এই বাংলায় রাখবো না, চাঁদাবাজের রাস্তা না, চালো রে চালো, দিকে দিকে চাঁদাবাজের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, এক দুই তিন চার, চাঁদাবাজ বাংলা ছাড়, এক দুই তিন চার, চাঁদাবাজ বাংলা ছাড়, এক দুই তিন চার, আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দাও, আমার ভাই মরল কেন?
চাঁদাবাজের রাস্তা নয়, ভেঙে দাও, গুড়িয়ে দাও, একটা একটা চাঁদাবাজ ধর, ধইরা ধইরা জেলে ভর, চাঁদাবাজ ধর, জেলে ভর, চাঁদাবাজ ধর, চাঁদাবাজ ধর, জেলে ভর, চাঁদাবাজ ধর, জেলে ভর, জেলে ভর, চাঁদাবাজ ধর, জেলে ভর, চাঁদাবাজ ধর, জেলে ভর।
আমি সহযোদ্ধা ছাত্র ভাইরা, আপনারা অবগত আছেন আজকে আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি। সারা বাংলাদেশে চাঁদাবাজি, খুন, অপহরণ, ধর্ষণ এক মহামারী আকার ধারণ করছে। আমরা দেখেছি কি কোন একটি নির্দিষ্ট দলেরই এই পর্যন্ত প্রায় দেড় শতাধিক খুনের রেকর্ড। আমরা এই খুনের রেকর্ড দেখার জন্য জুলাই অভ্যুত্থান করি নাই। আমরা আমাদের মা বোনেরা প্রতিনিয়ত ধর্ষিত হবে, সেই মা বোনের ধর্ষিত মা বোনের আত্মচিৎকার দেখার জন্য আমরা জুলাই অভ্যুত্থান করি নাই। আমরা এই দেশের ছাত্র জনতা জুলাই অভ্যুত্থানের পর নানা ধরনের হুমকি ধামকির ভিতরে থাকবে, এই কারণে আমরা অভ্যুত্থান ঘটাই নাই। আমরা প্রশাসনকে বলবো, আপনারা যদি এই চাঁদাবাজ, খুনি, ধর্ষকদের গ্রেপ্তার করতে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে অপারগ হন, তাহলে এই দেশের ছাত্র জনতা আইন প্রয়োজনে হাতে তুলে নিতে প্রস্তুত আছে। আমরা সহস্রাধিক ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই সোনার বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন করেছি। প্রয়োজনে আরেকবার রক্ত দিতে আমরা প্রস্তুত আছি না ইনশাল্লাহ? প্রয়োজনে আমরা অস্ত্র হাতে তুলে নিব। এই সোনার দেশ আমরা নিজেরা এই দেশের ছাত্র জনতা রক্ষা করবো ইনশাল্লাহ। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার এই চাঁদাবাজ, খুনি, ধর্ষকদের অতি দ্রুত আইনের আওতায় আনুক, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক। অন্যথায় এই দেশের ছাত্র জনতা আজকে যেরকম এই গভীর রাতে এই রাজপথে চলে আসছে, আগামী দিনে এমন বাঁধ ভাঙা জোয়ার সৃষ্টি হবে যে জোয়ার আটকানোর সামর্থ্য এই দেশের কোনো প্রশাসন, কোনো কামান বুলেটের থাকবে না ইনশাল্লাহ।
আমার একটি কথাই স্পষ্ট, যে খুন করেছে সে যে দলেরই হোক না কেন, সে কোনো দলের কর্মী হতে পারে না, সে সবার কাছে খুনি পরিচিত, তার পরিচয় সে খুনি। সে কোন দল করলো, কোন মতের সে, এটা আমাদের দেখার সময় নেই। আমরা একটা জিনিস বুঝি, আমার ভাইকে খুন করা হয়েছে, যে খুন করেছে সে খুনি হয়েছে, ওই খুনিকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে।
এবং সেটা জনসম্মুখে হতে হবে। আমরা দেখি এই সকল খুনিদের বিচার নিয়ে তাল বাহানা করা হয়, বিচারের নামে তাল বাহানা করা হয়, বিচার নিয়ে চিনিমিনি খেলা হয়।
আপনারা অবগত আছেন যে বর্তমান সময়ে সারা দেশে যে চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যকলাপ, অস্ত্রের ঝনঝনানি এবং ধর্ষণ, অপহরণ এগুলো মহামারী আকার ধারণ করছে।
তারা বলে এটা বিচারাধীন রয়েছে। আমি বিচার মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে রয়েছেন তাকে বলবো যে আপনারা এই সকল বিচারকে অতি দ্রুত করুন, অতি দ্রুত কার্যকর করুন।
আজকেও আমরা বেশ কয়েকটি ধর্ষণের খবর পাইছি। আজকেও আমরা অন্তত তিনটি হত্যাকাণ্ডের ঘটনা জানতে পেরেছি। একটা নৃশংস নির্মম হত্যাকাণ্ড যে ঢাকায় আমাদের মিটফোর্ড হসপিটালের সামনে, সেখানে আমার এক ভাইকে, এক ব্যবসায়ী ভাইকে চাঁদাবাজির দাবিতে তাকে মর্মান্তিকভাবে পাথর মেরে হত্যা করছে এবং পৈশাচিক আনন্দ করছে।
এই বাংলার জনতা কোন খুনিদেরকে চব্বিশ ঘন্টার অধিক বাইরে দেখতে চায় না। চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে ফাঁসির কাষ্টে ঝুলাতে হবে। আমি এখান থেকে বলতে চাই, আমার আর কোন ভাই যেন এই দেশে খুন না হয়।
আমরা চাই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাই যে এই ধরনের চাঁদাবাজি, এই ধরনের গুম, এই ধরনের ধর্ষণ কাণ্ড দেখার জন্য ছাত্র জনতা জুলাই অভ্যুত্থান ঘটায় নাই।
আমরা যে রক্তের বিনিময়ে দেশ স্বাধীন করেছি, আবার সেই দেশে কোন চাঁদার জন্য আমার ভাই খুন না হোক, কোন টেন্ডারের জন্য আমার ভাই খুন না হোক।
আমরা অতি দ্রুত এই সমস্ত চাঁদাবাজ এবং ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসার দাবি জানাই।
যদি এরকম খুন হতে থাকে, মনে রাখবেন শেখ হাসিনা রক্তের রক্তের বিনিময়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
অন্যথা এদেশের ছাত্র জনতা আবারও একটি জুলাই অভ্যুত্থান ঘটাবে, আবারও।
এক হাজার দুই হাজার নয়, যদি প্রয়োজন হয় লাখ লাখ রক্ত দেওয়ার জন্য যুবকরা প্রস্তুত রয়েছে। কোন চাঁদাবাজের স্থান বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বিপ্লবী ছাত্র জনতা, আপনারা জানেন মিটফোর্ড হাসপাতালের সামনে আমাদের ভাই সোহাগ ব্যবসায়ী, তাকে কিভাবে নির্জন নির্মমভাবে হত্যা করেছে। আমরা বলতে চাই, আমরা জুলাই বিপ্লবের সময় বলেছিলাম যে আমরা আসিতেছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। আপনারা যদি আপনাদের জনশক্তিদেরকে আপনারা নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনারা সেই আমাদের সেই বক্তৃতার জন্য অপেক্ষায় থাকুন। আসিতেছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। আপনারা সাবধান হয়ে যান। আমাদের ছাত্র ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে এইরকম একটা বাংলাদেশ আমরা দেখতে চাইনি। আমাদের আমাদের বোনদের নির্যাতন করা হচ্ছে, তাদেরকে বাসার চাল দরজা ভেঙে তাদেরকে নির্যাতন করা হয়, তাদের স্বামীকে আটকে রেখে তাদের স্ত্রীকে ধর্ষণ করা হয় স্বামীর সামনে। এইরকম পৈশাচিক আচরণ আমরা বিগত যোগ্যতা দেখি নাই। আপনারা আপনাদের নিজেদের অবস্থান থেকে সচেতন হয়ে যান, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
চেষ্টা করা মগের মুল্লুক বানাই রাখছে। এই দেশে মগের মুল্লুক বানাইতে দেওয়া যাবে না। তাদেরকে যেভাবে হোক একদম ভেঙে চুরমার করে দিতে হবে তাদের মসনদ। চাঁদাবাজদের কোন স্থানে দেশে হবে না। আমরা সবাই একসাথে থাকবো তো ইনশাআল্লাহ।